সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো যাত্রাবাড়ী শহীদ ফারুক রোডে আছি। এটা হলো শহীদ ফারুক রোড, এটা হলো শহীদ ফারুক রোড। আর তাজমহল পর্দা গ্যালারিতে এই মুহূর্তে আমরা আছি। এখানে অনেক সুন্দর সুন্দর পার্টিক্স পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর হলো সোফার কাভার, অনেক আইটেমেরগুলি আছে। আর আমাদের সাথে আজকে থাকবে বরাবর মতন হলো রাজীব ভাই। হ্যাঁ, আমরা আছি তাজমহল পর্দা গ্যালারিতে আছি, আর আমাদের সাথে বরাবর মতন থাকবে রাজীব ভাই। এই তো দেখেন হিউজ পরিমাণ, দেখছেন কত সুন্দর। তারা হলো নিজে এটা হলো উৎপাদন।
এটা হচ্ছে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপার, জি সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের ফুল রাবার ফোম।
সোয়ান সোফার না? ও মাই গড, দেখছেন কত সুন্দর।
এগুলো আপনার এগুলো সুপার সফট ফোম, অনেক নরম, অনেক আরামদায়ক। যারা বেশি আরামদায়ক ফোমটা চান তাদের জন্য হচ্ছে আপনার এই সোয়ান সুপার ফোমটা, সোয়ান সুপার।
জি ভাই,
এগুলো এখানে এদিকে হাঁসমার্কা করা আছে, এদিকে ভাই
এই তো দেখছেন কত সুন্দর। প্রত্যেকটা সোফাতে আপনাদের লোগোটা আছে না ভাইয়া?
লোগো, প্রত্যেকটা লোগো থাকবে, জি সোয়ানের লোগোটা থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপর এদিকে সোয়ান সুপার লেখা আছে। এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র হলো আপনার 5600 টাকা, 560 টাকা ছোটো বড় এভারেজে।
আচ্ছা,
পার পিস পড়বে হলো 560 টাকা ছোটো বড় এভারেজে।
560 টাকা। এগুলি কি অফার চলছে নাকি ভাই রাজীব ভাই?
জি এরপরে যেটা ভাই, এইগুলো ভাই অফার বলতে আমি অফার বলতে ভাই এগুলোর সাথে আপনার 10 পিস মার্কিন কাভার ফ্রি পাবেন, আর সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
আজকে কি অফার চলছে? আচ্ছা আচ্ছা
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra 10 piece ফোমের দাম পড়বে হলো আপনার মাত্র 6500 টাকা, পার পিস 650 টাকা ছোটো বড় এভারেজে।
আচ্ছা, সারা দেশে ডেলিভারি চার্জ ফের। Swan super star, আচ্ছা আচ্ছা, 6500 টাকা। আচ্ছা, দেখছেন কত সুন্দর ভাই, লোগোটা কিন্তু চমৎকার ভাই, অসাধারণ।
এদিকে ভাই লোগোটা একটু দেখাই দেন, সুন্দর করে একটু দেখাই দেন। এটা কিন্তু হাঁসমার্কা অরিজিনাল, এমনি এটা ভাই সোয়ানের লোগো, প্রত্যেকটা ফোমে লোগো করা আছে।
আর সফট কিন্তু অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো পার পিস ফোমের দাম পড়বে মাত্র 650 টাকা ছোটো বড় এভারেজে, পার সেট পড়বে হলো 6500 টাকা।
650। আচ্ছা,
এরপর ভাই কিছু কাভার দেখাই দিব ভাই।
ও মাই গড, কাভার ওরা দেখছেন কত সুন্দর সুন্দর।
ভাই অনেক সুন্দর সুন্দর কাভার আছে ভাই। এগুলো আসলে আপনার মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম, ফোম কাভার
আচ্ছা রাজীব ভাই, এই কালার এটা কয়টা হবে মিনিমাম আপনার কাছে ভাই?
ভাই। এগুলো আরো অনেক কালার আছে ভাই, আমি কয়েকটা কালার দেখাই, আপনি একটু দেখান, ঠিক আছে?
অনেক কালার আছে না?
ভিউয়ারদের একটু দেখাই দেন। যেমন এই যে একটা কাভার আছে, এগুলো পড়ে হলো মাত্র 3500 টাকা পার পিস, 350 টাকা ছোটো বড় এভারেজে।
আচ্ছা আচ্ছা, দেখছেন। আচ্ছা,
এটা হলো আপনার 10 পিস কাভারের দাম পড়বে 3500 টাকা।
10 3500।
এরপর ভাই এই যে 10 পিস কাভারের দাম পড়বে হলো আপনার অনলি 3500 টাকা।
রে দেখছেন কত সুন্দর গর্জিয়াস।
এগুলা এক ফুলের ভাই, এই কাভারগুলো হলো এক ফুলের কাভার। এদিকে ভাই দেখাই দেন ভাই, দুই পাশে একই রকম ভাই, দুই পাশে একই রকম।
আচ্ছা, দেখছেন একদম সুন্দর কাজ করা আছে একদম।
এগুলো পার পিস পড়বে হলো আপনার মাত্র আপনার 3500 টাকা পড়বে হলো পার সেট, আর পার পিস পড়বে 350 টাকা।
350 টাকা। ও একটা পড়বে 350 টাকা না?
জি এরপরে এক পিসের দাম, আর পার সেটের দাম হলো 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পিসের দাম। ও মাই গড, দেখছেন ভাই গোলাপ ফুলের কি ইয়া লাগাইছেন নাকি ভাই এখানে?
এগুলো ভাই অনেক কালার আছে ভাই, ভাই অনেক সুন্দর ভাই, এই ফুলগুলো অনেক সুন্দর ভাই, কত সুন্দর ভাই দেখান এগুলো।
ও মাই গড, দেখি অনেক সুন্দর ভাই, আমারই তো পছন্দ হয়ে গেছে। ওয়াও,
এরপর ভাই এগুলোর ভিতরে অনেক কালার আছে এক ফুলের, এগুলো সবগুলোর দামই হচ্ছে আপনার 3500 টাকা অনলি, 3500 টাকা সেট, পার সেটের দাম মাত্র 3500 টাকা।
ও মাই গড, দেখছেন কত সুন্দর ভাই। আচ্ছা,
এরপরে ভাই পার সেটের দাম এই যে এগুলো 3500 টাকা কিন্তু ভাই, অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
জি পার সেট মাত্র 3500 টাকা।
আচ্ছা, পার সেট এক সেটে কয়টা থাকে ভাই?
10টা পার সেট থেকে গেল
অনেকের 10টা না? তার মানে 10টা 3500 টাকা।
10টা 3500 টাকা।
ভাই মাথা টাথা ঠিক আছে রাজীব ভাই?
পাঁচটা বসার পাঁচটা হেলনার ভাই, এগুলো তো ভাই অফার প্রাইস সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, কত সুন্দর গর্জিয়াস, দেখছেন কত সুন্দর কাজ করা আছে।
এই যে আর একটা ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই কাভারটা। জি, এগুলো পড়বে হলো মাত্র 3500 টাকা, 10 পিস কাভারের দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা, 10 পিস 3500 টাকা, আর এক পিস নিলে 350 টাকা। আচ্ছা, এ রে দেখছেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর কাজ করা।
এই যে ভাই আরও আছে ভাই, এই কাভারগুলো আরও আছে ভাই, অনেক সুন্দর ভাই এই কাভারগুলো ভাই, 3500 টাকা, 10 পিস কাভারের দাম মাত্র 3500।
আচ্ছা,
এরপরে ভাই আরও আছে ভাই এই যে একটা, এগুলো আছে ভাই পার পিসের দাম পড়বে মাত্র 3500 টাকা।
পার পিসের দাম
10 পিসের দাম, 10 পিসের এক সেটের দাম পড়বে 3500 টাকা, আর পার পিস পড়বে 350 টাকা।
3500 টাকা, 350 টাকা।
এছাড়া ভাই আরও কিছু কাপড় দেখাই দিব, সব রাখেন।
অবশ্য ভাই। আচ্ছা ভাই,
এরপর ভাই এই কাপড়গুলো একটু দেখাই দিব, একটু কাছের থেকে কাপড়গুলো আগে একটু দেখান ভাই।
ও মাই গড, দেখছেন কত সুন্দর, ওয়াও।
কাপড়গুলো একটু সবগুলো কাপড় একটু সুন্দর করে নেন, যাতে যার যেটা পছন্দ হতে স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
আচ্ছা, যার যারা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক রকমের কালার আছে, কি চান আপনারা আজ বের কাছে এখানে আছে। তাজমহল পর্দা গ্যালারিতে এই মুহূর্তে আমরা আছি, দেখেন অসংখ্য কালার আছে, কি কালার আপনারা চান সব রকমের কালার আছে। হ্যাঁ রাজীব ভাই,
এরপর ভাই কয়েকটা কাপড় একটু খুলে দেখাই দিই ভাই।
অবশ্যই ভাইয়া,
যেমন ভাই এই যে একটা কাপড় আছে, কাপড়গুলো কিন্তু অনেক উন্নত মানের ভাই, এগুলো অনেক উন্নত মানের, অনেক মোটা ভাই, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এগুলো অনেক সুন্দর ভাই।
তাই নাকি? ওর আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কালারটা কত সুন্দর ভাই।
এই দেখছেন কত সুন্দর।
এগুলো ভাই 10 পিস কাভারের দাম পড়বে মাত্র আপনার প্লেন ফোম নিলে 7000 টাকা, ডিজাইন ফোম নিলে পড়বে হলো, প্লেন ফোম পড়বে 6500 টাকা, ডিজাইন ফোম পড়বে হলো আপনার 8500।
8500।
জি, এরপরে ভাই আর একটা কাপড় আছে, এই যে এগুলা, এটাও আপনার হলো আপনার প্লেন ফোমে পড়বে হলো আপনার 6500 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 8500 টাকা, 6500 টাকা, 8500 টাকা এগুলা
আচ্ছা আচ্ছা, 6500 টাকা, 8500 টাকা। দেখছেন কত সুন্দর, দেখছেন কালারগুলো কি কত সুন্দর ভাই।
অনেক সুন্দর ভাই।
রাজীব ভাই, এই কালারগুলো কি থাকবে তো না ভাই?
জি ভাই, ভাই এগুলা রং কস গ্যারান্টি ভাই। আর এইসব কাপড় হলো আপনি 15-20 বছর ব্যবহার করবেন, কাপড়ের কিছু হবে না।
রং কস গ্যারান্টি? আচ্ছা
আপনি মনে করেন আপনার রুচি চেঞ্জ হবে, আপনি মনে করেন যে অন্য কাপড় নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে ভাই এই যে আরেকটা কাপড় দেখা যায় এই দামেরই, এগুলো আপনার এগুলো হলো 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 6500 টাকা, প্লেন ফোমের। ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 8500।
8500।
জি, প্লেন ফোমে 6500, ডিজাইন ফোমে 8500।
তার মানে আপনারা চাইলে কিন্তু ডিজাইন দেখে স্ক্রিনশট মেরা ভাইদের ই করে এটা চাইলে ডিজাইন মোতাবেক আপনার বানিয়ে নিতে পারবেন, সমস্যা না না ভাই?
জি জি ভাই। এরপরে ভাই এই যে আরেকটা কাভার আছে, এইগুলো পড়ে হলো আপনার অনলি পড়ে হলো আপনার 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে এগুলো পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 9000 টাকা।
7000 টাকা না? এ দেখছেন চমৎকার, 9000 টাকা।
মানে প্লেন ফোম হলো আপনার এই যে এইগুলো আসলে প্লেন ফোম, যেমন এই ফোমটা প্লেন ফোম, এইগুলো নিলে পরে পড়ে হলো আপনার 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে প্ল্যাটফর্ম। আচ্ছা আচ্ছা,
যদি ডিজাইন ফোমে নেন, যেরকম ডিজাইন ফোমে নেন, তাহলে পরে দাম পড়ে হলো আপনার অনলি 9000 টাকা এই কাভারগুলো।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে ভাই আরো কিছু কাভার একটু দেখাই দিই। এই যে একটা কাভার আছে অনেক সুন্দর, এই যে একটা কাভার আছে অনেক সুন্দর ভাই এগুলা।
ও মাই গড, দেখছেন চমৎকার, কি সুন্দর একটি ইয়া কালারটা দেখছেন অসাধারণ।
এই কাভারগুলো যদি আপনি প্লেন ফোমে নেন তাহলে পড়বে হলো 7000 টাকা।
বিশেষ করে আপুদের কিন্তু এটা ক্রাশ একটা কালার ভাই, দেখছেন ওয়াও।
আর ডিজাইন মানে ডিজাইনগুলো অনেক সুন্দর ভাই, বানাইলে অনেক সুন্দর ফোটে এগুলা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এগুলো ভাই 10 পিস ভাই প্লেন ফোমে পড়বে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো 9000 টাকা।
9000 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আরেকটা কাপড় একটু দেখাই দিই।
হুম,
এই একটা কাপড় আছে, এগুলো হলো আপনার প্লেন ফোমে পড়ে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়ে 9000 টাকা।
9000 টাকা। দেখছেন কত সুন্দর চমৎকার,
এই দেখেন ভাই কত সুন্দর ভাই, একটু কাছ থেকে দেখেন ভাই, যাতে ডিজাইনগুলো সুন্দর করে দেখতে পারে।
দেখছেন কত সুন্দর, কত সুন্দর কাজ করা।
এগুলা প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এছাড়া ভাই কিছু মানে 13 পিসের ম্যাট সেট দেখাবো,
9000 টাকা না? দেখান ম্যাটসের দেখান।
অফ রাখেন।
ওকে,